স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই আন্তর্জাতিক প্রসঙ্গ। লেবাননের রাজধানী বৈরুতে বোমা হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহ। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এক বিবৃতিতে তারা এই তথ্য জানিয়েছে বলে এএফপির খবরে বলা হয়েছে। গতকাল হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র শাখার কমান্ডার মোহাম্মদ আলী ইসমাইলও নিহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বৈরুতে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশগ্রহণ শেষে দেশের পথে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত নয়টা ত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। গতকাল জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস। এতে তিনি নতুন বাংলাদেশের পাশে থাকতে বিশ্বকে আহ্বান জানিয়েছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশে দেওয়ার পরামর্শ দিয়েছেন উপদেষ্টা নিজেই। আজ এক ফেসবুক পোস্টে তিনি এই পরামর্শ দেন।
সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন, মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে রাজধানীর পুরানা পল্টনে ফেনী সমিতি মিলনায়তনে ছাত্র জনতার আন্দোলনের শহীদদের স্মরণে বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার সমিতি আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে এই দাবি জানান তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, নিরপেক্ষ নির্বাচনে তারেক রহমানই হবেন দেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্র থেমে নেই বলে দাবি করেন এই নেতা।
আমার নেতা তারেক রহমান জেলে থাকবে, সেই জন্য কি আটশোর মধ্যে চারশোর অধিক ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা রক্ত দিয়েছিল?
কেন এখনো তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আনা হচ্ছে না? কেন তার সকল মামলা প্রত্যাহার করা হচ্ছে না? আপনি তারেক রহমানকে অবিলম্বে সকল মামলা প্রত্যাহার করে দেশে ফেরত আনার ব্যবস্থা করুন।
সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যাকাণ্ডের মূল হোতা নাসির উদ্দিন ও তার সহযোগী ডাকাত এনামুল হককে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। র্যাব জানিয়েছে, কক্সবাজারের চকরিয়ার মধ্যম কাহারিয়া ঘোনা এলাকা থেকে সকালে তাদের গ্রেফতার করা হয়। নাসির উদ্দিন গলায় ছুরিকাঘাত করে সেনা কর্মকর্তা নির্জনের মৃত্যু নিশ্চিত করে বলে জানিয়েছে র্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা হত্যাকাণ্ডে নিজেদের প্রত্যক্ষভাবে জড়িত থাকার কথা স্বীকার করেছে। গত তেইশ সেপ্টেম্বর কক্সবাজারের চকরিয়া ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় অভিযানে গিয়ে ডাকাতদের ছুরিকাঘাতে নিহত হন তানজিম সরোয়ার নির্জন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।